আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের সময় নিজ উপজেলা বা থানা শূন্য পদ থাকার কারণে যে সকল শিক্ষককে অন্য উপজেলাতে পদায়ন করা হয়েছিল তাদেরকে বদলির সুযোগ দেওয়া হয়েছে। তো 15ই অক্টোবর 2025-এ যে আবেদনটি এই বদলির আবেদনটি অনলাইনে প্রকাশিত হয়েছে, সে আবেদন কিভাবে আমরা করব, তার সময়সূচি এবং কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবো। তো এটা আসলে 2023 সালের আগে যত শিক্ষক নিয়োগ হয়েছে বিভিন্ন উপজেলাতে, নিজ উপজেলাতে পদায়ন না থাকার কারণে, সুযোগ না থাকার কারণে যে অন্য উপজেলায় বদলিগুলো পদায়ন করা হয়েছে সেগুলো আমরা দেখব। 19/20/2025 থেকে 21/10/2025 সাল পর্যন্ত সহকারী শিক্ষক আবেদন করতে পারবেন। যাচাই প্রধান শিক্ষক যাচাই করতে পারবেন 22 তারিখ। 23 তারিখ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এটিও যাচাই করবেন। এরপরে 25 থেকে 27 সাল পর্যন্ত থানা শিক্ষা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক যাচাই বাছাই হবে। এরপরে জেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক যাচাই বাছাই হবে এবং তারপর বিভাগীয় উপপরিচালক কর্তৃক যাচাই বাছাই হবে এবং 2 তারিখে সিস্টেম কর্তৃক স্বয়ংক্রিয় থাকবে এবং 3/11/2025 তারিখে ফলাফল প্রকাশিত হবে। শিক্ষকরা সর্বোচ্চ 3টি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। 3টি বিদ্যালয় পছন্দ করার পরে এছাড়া আপনারা এই আবেদনে বিভিন্ন উপজেলা জেলা থেকেও নিজের এলাকাতে বা নিজের গ্রামের বাড়িতে বা শহরে, নিজের শহরে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনটা মূলত এটাকে 3-এর খ ধারার বদলি বলা হয়। যারা এই 3-এর খ ধারাতে মানে যখন নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন নিজ এলাকায় পোস্ট না থাকার কারণে অন্য এলাকাতে আপনাদেরকে পদায়ন বা পোস্ট নিয়োগ দেওয়া হয়েছিল, তখন সে তাদেরকে নিজ উপজেলায় আসার একটা সুযোগ করে দেওয়ার জন্য এই আবেদনটা চালু হয়েছে। তো যারা এখনও চালু করেননি, তারা আবেদন চালু করেননি, তারা শুরু করেননি, তারা দ্রুত এই আবেদনটা করে নেবেন। আবেদনটি যদি দ্রুত না করেন, কারণ সরকারি ওয়েবসাইটে খুব ঝামেলা থাকে। আসসালামু আলাইকুম।